এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গাজর, একটু মটরশুঁটি। দুদিন ধরে খেতে পাইনি কিচ্ছু গো, ওকে খেতেই দিচ্ছে না, যখনই খেতে দিচ্ছি ওরা এসে খেয়ে নিচ্ছে। রাইসটাও বসিয়ে দিয়েছি, আর এখনও বেশি নিয়ে অনেক বাসন পড়ে আছে। রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার সুযোগও আমাদের সেরকমভাবে হয়ে ওঠে না। এটার সময় চিকেন চাপ মানে খায় না কেউ, চিলি চিকেন হলে ঠিক আছে।
মানে চিলি চিকেন হলে ভালো হতো।
আর দেখো ওখানে সব ভেঙে গেছে মাথার মানে সেটার ভেতরে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এখন বাজছে ঘড়িতে পৌনে দশটা। তো চলো আমার পুজো হয়ে গেছে, আর আজকে আর ব্রেকফাস্টে রুটি করিনি। তো মেয়ে বলেছে আজকে Maggie খাবে, তো Maggie বসিয়ে দিয়েছি। আর Maggie র মধ্যে দিয়ে দিয়েছি একটু গাজর, একটু মটরশুঁটি। তো মেয়ে বলেছে এরকম করে করতে, আজকে সেদ্ধ হবে কিনা জানি না আমি। আর এখানে দেখো কটা ভাজা পড়ে আছে কালকেকার, তো আমি এগুলো দিয়ে দুটো মুড়ি খেয়ে নেবো। আর বরকে দিয়ে দিয়েছি পাউরুটি, কলা আর ডিম সেদ্ধ। এই যে আমার জন্য একটা ডিম সেদ্ধ আছে, তো আমি খাবো এটা। দেখো Maggie টা হয়ে গেছে, তো একটুখানি ঝোল ঝোলই রাখলাম। চলো আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। একটু বোঁদে কিনে আনলাম, বোঁদে দিয়ে মুড়ি খেতে না, এই দেখো বেশ ভালো লাগে, হেব্বি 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 জমে যাবে একদম। হ্যাঁ দেখো কপুর জন্যে এক প্যাকেট খেজুর নিয়ে এলাম। তো সব দিন তো সমান ফল থাকে না, তো যেদিন একটু ফল কম থাকবে তো দুটো করে খেজুর দেওয়া যাবে। পনিরটা কেটে নিয়েছি, আজকে একটুখানি অন্যরকম খাওয়া দাওয়া হবে, দেখো তোমরা কি হয়। পনিরটার মধ্যে একটু আদা রসুনের পেস্ট, একটু গোলমরিচ, একটু নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি সামান্য জল দিয়ে এটাকে একটু মাখিয়ে রাখছি। তো এখানে পেঁয়াজগুলো কাটছি, আর ওদিকে সবজিগুলো সব কাটা হয়ে গেছে আমার। চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, বেলাও হয়ে গেছে অনেক। ওই দেখো ব্ল্যাকি পাঁচিলে বসে রয়েছে, এই যে এদের ভয়ে ও আসতে পারছে না। ওই যে যখনই আসছে, দেখো ছটা আছে কুকুরছানা, তো যখনই আসছে তাড়িয়ে দিচ্ছে ওকে। ব্ল্যাকি আয় আয়, ব্ল্যাকি আয় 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 আয়, ওরা ঘুমোচ্ছে এখন, আয় এখানে বস, বস এখানে বস। কি খাবি? ও দুদিন ধরে খেতে পায়নি কিচ্ছু গো, ওকে খেতেই দিচ্ছে না, যখনই খেতে দিচ্ছি ওরা এসে খেয়ে নিচ্ছে। বিস্কুট খাবি একটু? বিস্কুট খাবি? একটু বিস্কুট দিয়ে দেখি খাই কিনা। বিস্কুট খাবি? খা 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 খা, কি হয়েছে? খা বিস্কুট খা। এই দেখো চলে এসছে, চলে এসছে গো, চলে এসছে। জানি তুই খা, তুই খা। কাড়াকাড়ি করবে নিয়ে একবারে, নিয়ে একবারে কাড়াকাড়ি করবে। কাটাকুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এই দেখো পেঁয়াজগুলো কাটা আছে, এখনও টেন পার্সেন্ট বাকি কাটতে। তো এটা আমি কিনেছিলাম একটু আদা রসুন একটু গ্রেট করার জন্যে। তো দেখো কেমন করে করতে হয়, ভেতরে আদা দেওয়া আছে। এই দেখো কিছুক্ষণ ম্যারিনেট করা ছিল, তো এর মধ্যে এখন একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে একটুখানি কোটিং মতন করে নেবো, করে নিয়ে এগুলো ভাজবো। মোটামুটি একটা কোটিং করে নিয়েছি, আর তেলও বসিয়ে দিয়েছি, তো এগুলো ভাজবো। তোমরা তো বুঝতেই পেরে গেছো এতক্ষণে যে চিলি paneer হবে, আর এটা কিন্তু আমি আমার স্টাইলে করবো, আমার নিজের স্টাইলে। এই দেখো আদাটা কোনো রকমের কুচি হলো, দিয়ে চার্জ চলে গেল। তো আমি বলেছিলাম গ্রেট হয় না, গ্রেট হয় না এতে, এতে মানে কুচি হয়, রসুন কুচি আর আদা কুচি। তো আবার চার্জে বসিয়েছি ওটা। paneer ভাজা হয়ে গেছে, হ্যাঁ দেখো। আর এখন তেলের মধ্যে দিয়ে দেবো আদা কুচি, আর রসুনটা আর কুচো করতে পারলাম না, ওই থেতো করে নিয়েছি, থেতো করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার একটু সামান্য ভাজবো, ভেজে তারপর সসগুলোকে দেবো। লবণ দিচ্ছি অল্প করে, সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এরপরে সসগুলোকে দিয়ে দেবো। সয়া সস দিয়ে দিচ্ছি, চিলি সস পড়ছে না, অল্প করে দিয়ে এখন, পরে লাগলে আবার দেবো। দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, এটা একটু বেশি লাগবে, তো সবই আন্দাজ করে দেবো, তো কিছুই মানে আমি মাপ বলতে পারবো না, টেস্ট করে দেখবো। তো যখন দেখবো যে ঠিকঠাক লাগছে তখন জানবো হয়ে গেছে। একটু নেড়ে নেবো। তো সামান্য চিনি দেবো একটু, আর দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিয়েছিলাম ওটা, এবার ফুটলে পনিরটা দিয়ে দেবো। হ্যাঁ দেখো চিলি paneer রেডি। দেখো কেমন হয়েছে। ঝোলটা কি বেশি হয়ে গেল একটু? চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো জল ফুটে গেছে ভাতের জন্যে, তো চালটা দিয়ে দেবো এবার। ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা দাঁড়িয়ে থেকে করতে হবে, একটু গলে গেলেই ব্যাস পুরো খেল খতম। এই দেখো ভাতটা মনে হচ্ছে ঠিকঠাকই আছে, এটা দুটো জায়গায় ভাগ করে নিয়েছি, গলে গেলে আর এটাকে কোনোভাবেই অ্যাডজাস্ট করা যাবে না।
ব্ল্যাকি চলে।
ওই দেখো তাড়া করছে ব্ল্যাকি কি, বাবা তেজ কি এটুকু কুকুরে। হুম, বিলাই পালিয়ে গেছে। রাইসটাও বসিয়ে দিয়েছি, আর এখনও বেশি নিয়ে অনেক বাসন পড়ে আছে, তো সেগুলো মাজতে হবে। আমার রান্না বান্না কমপ্লিট। তো আমাদের এখানে সেরকম কোনো রেস্টুরেন্ট নেই, তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার সুযোগও আমাদের সেরকমভাবে হয়ে ওঠে না। তো ওই জন্য বাড়িটাকেই আমরা মাঝে মাঝে রেস্টুরেন্ট বানিয়ে নিই। তো দেখো কেমন হয়েছে, দেখো রাইসটা কেমন হয়েছে, দেখো ঝরঝরি হয়েছে বেশ। তো দেখতে তো ভালোই লাগছে। তো এখন খেতে কেমন হয়েছে সেটা খেয়েই বলবো। হ্যাঁ দেখো ওদের জন্য ভাত মেখেছি, তো ওদেরকে ভাতটা দিয়ে দিই। আজকে তো ভাত রান্না করিনি, মানে কালকেকার ভাত ছিল এটা, সেটাই দেবো। আর বাকিকে আমি অন্য জায়গায় দিয়ে এসেছি, ও খেয়েছে। আয় হ্যাঁ দেখো চলে এসছে। এই কটা ভাতে আর কি হবে ওদের, নিমেষে খেয়ে ফেলবে। তবে সবগুলো আসেনি তো, সবগুলো তো আসেনি রে, মানে তিনটে এসছে, বাকিগুলো কোথায় গেল? ভালো প্লেটগুলো বার করলে হতো, কিন্তু বার করলে তো আমাকেই মাজতে হবে আবার। তাহলে বেশ একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটু ফিল আসতো। না এটা দিয়ে খাও, কিছু করার নেই। এই যে চলে এসেছে,
হাই।
আর মেয়ে খাচ্ছে। কেমন হয়েছে রে পিউ, ভালো হয়েছে? সত্যি করে বলবি, কোনটা বেশি ভালো হয়েছে? পনিরটা বেশি ভালো হয়েছে না রাইসটা বেশি ভালো হয়েছে? না পনিরটা খাসনি নাকি এখনো?
খেয়েছি,
পনিরটা কি হয়েছে, কেমন লাগছে?
ঠিকই হয়েছে।
আচ্ছা, এই যে আমাদেরগুলো বেড়ে নিচ্ছি এখন। একটু চাটনি হলে শুধু ভালো হতো, চাটনিটা করতে পারলাম না, ওটাই মিসিং। করবো আর একা একা কত করবো, তুমি তো রেস্টুরেন্টে নিয়ে যাবে না আমায়? দেখো বাড়িতেই খাও।
রেস্টুরেন্টের খাবার এখন বাড়িতেই।
হুম, সেই সেই ভালো লাগে তাই না?
তবে ওটা একটু চিকেন চাপ হলে ভালো হতো,
হ্যাঁ, এটার সময় চিকেন চাপ মানে খায় না কেউ, চিলি চিকেন হলে ঠিক আছে, চিলি চিকেন হলে হ্যাঁ
মানে চিলি চিকেন হলে ভালো হতো, একটু চিলি চিকেন হলে সুন্দর হতো। আচ্ছা, আমি কি আরম্ভ করে দেবো?
হ্যাঁ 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 তুমি আরম্ভ করে দাও। হ্যাঁ না তুমি শুরু করো না। পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো কই রে, খুঁজেও পাচ্ছি না। হ্যাঁ না, তলায় পড়ে গেছে ওগুলো,
নেবো তো।
আর নিতে হবে না, বেশি খেতে হবে না।
হুম।
দেখো ঘরের কি অবস্থা, এগুলোর মধ্যে সব লেপ কম্বল রাখা আছে, আর এগুলো ছিল সব ওই শেডের মাথাতে। আর দেখো ওখানে সব ভেঙে গেছে, মাথার মানে শেডের ভেতরে, সানসেটের ভেতরে ফেটে গেছে সমস্ত। তো এগুলো সারানো হবে, আজকে মিস্ত্রি আসবে। তো একদিন মানে এসছিল, কিছুটা করে গেছে কাজ, আবার আজকে হবে, তারপরে পরিষ্কার করে আবার এগুলো সব তুলতে হবে। তো আরও অনেক জিনিসপত্র আছে, সেগুলো তুলতে হবে, ব্যাগপত্র অনেক কিছু সব আছে, মানে বাইরে রাখা আছে সমস্ত সেগুলো।
দেখো মিস্ত্রি চলে এসেছে কাজ করতে, আর বিছানার মধ্যে নোংরা করবে বলে খবরের কাগজ পেতে দিয়েছি। তো এখন মিস্ত্রি দাদা যেগুলো ফেটে গিয়েছিল তার উপর সিমেন্ট দিয়ে দিচ্ছে। আসলে সানশেডের ভেতরটা না একদম ড্যাম্প হয়ে গেছে আর পুরো ফাটল ধরে গেছে, তো চাকলা চাকলা হয়ে একদম পড়ছিল। তো অনেকদিন ধরেই হয়েছে এটা, তো কিন্তু সারানোই হচ্ছিল না, তাই আমার বাবাই মিস্ত্রি ডেকে নিয়ে এসেছে। আর ঘরের মধ্যে তো এক গাদা সিমেন্ট বালি সব পড়েছে। তো দেখো এগুলো আবার মিস্ত্রি চলে যাওয়ার পরে আমাকে আবার পরিষ্কার করতে হবে। তো দেখো মিস্ত্রি চলে যাওয়ার পরে এখন সানসেটের ওপরটা আমার বর পরিষ্কার করে নিচ্ছে, কারণ এখানটা তো আমি আর পরিষ্কার করতে পারবো না মই দিয়ে উঠে। তা ওপরটা ও করছে, আর তারপর ওপরটা হয়ে গেলে মেঝেগুলো আমি করব। আর দেখো কত নোংরা ভেতরে, আর এগুলো তো পরিষ্কার করাই হয় না কোনোদিনও, নামিয়ে এত কিছু নামিয়ে জিনিসপত্র পরিষ্কার করাই হয় না। তো আজকে সব নামানো হয়েছে, তো ওই জন্য বললাম কি ভালো করে একটু পরিষ্কার করে নাও সব দিকটা। তো এগুলো পরিষ্কার করার পরে তারপর আমি নিচটা করব।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এই মোচাটা সকালে কিনে রেখেছিলাম, আর এটাকে এখন কাটতে হবে। মোচা খেতে তো বেশ ভালো লাগে, কিন্তু কাটতে হলেই গায়ে জ্বর আসে। মোচাটা হাফ কাটা হয়েছে, এখন একটু টি ব্রেক নেবো, ওই একটানা বসে আমি কাটতে পারি না মোচা। তো চলো একটু চাটা বসাই। চা হয়ে গেছে, এবার ছেঁকে নেব, খেয়ে নি। বিস্কুট নিয়ে আয়। তো চা খেয়ে বাকি মোচাটা কাটবো। মোচা কাটা কমপ্লিট। আর একটু ছোলাও ভিজিয়ে রাখছি, কারণ ছোলা ভিজানো ছাড়া তো মোচার ঘন্ট মানে ভাবাই যায় না। বেশি করেই ভেজালাম একটু। হ্যাঁ দেখো যেটুকুনি রাইস ছিল ওর মধ্যে একটু ডিম ভেজে দিলাম, দিয়ে এটাকে এগ ফ্রাইড রাইস করে নিলাম। আর মেয়ের জন্য আলাদা তুলে রেখে দিয়েছি, আর এর থেকে কিছুটা ও বাড়িতে দেবো, আর বরের জন্য রুটি হবে। আজকে আর আটা মাখার ঝামেলা নেই, আটা মাখাই আছে, ফটাফট রুটিগুলো করে নেবো।
এই দেখো ডেলি করাই আছে একবারে, তো এগুলো করে নিলেই মোটামুটি রাতের খাবার দাবার আমার হয়ে যাবে।
দেখো এখানে ও বাড়ির জন্য তোলা আছে কৌটোয়, আর এতে পনিরটা আছে, তো এগুলো এখন দিয়ে আসতে হবে।
তো দেখো এখন রাত্রিবেলা আমরা খেতে বসে পড়েছি, আর মেয়ের আগেই খাওয়া হয়ে গেছে। আর একটা কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, এর সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে না দারুণ লাগে খেতে। আর এই যে দেখো বরকে দিয়ে দিয়েছি রুটি, ডিম ভাজা, কলা, বোঁদে আর chillipaneer. তো ও খাচ্ছে। আর ও রাত্রিবেলা এসব খেতে চায় না, ও একবেলাই খায়, বিরিয়ানি হোক বা ফ্রাইড রাইসই হোক, তো একবেলাই খায়। আর আমরা, আমি আর আমার মেয়ে দুবেলা খাই। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।